দর্শক পাঠক, স্বাগত সকাল সন্ধ্যার কি খবরে বার্তা কক্ষ থেকে। আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। আপনারা হয়তো এরই মধ্যে জেনে গেছেন, আগামী আট অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত দেশের তিন পার্বত্য জেলা অর্থাৎ রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবানে পর্যটকদের না যেতে অনুরোধ করেছে জেলা প্রশাসনগুলো। তবে কেন এই বারণ, সে কারণটি স্পষ্ট করা হয়নি। অন্যদিকে নিরাপত্তাহীনতার শঙ্কায় বৌদ্ধ ধর্মাবলম্বীদের কঠিন চীবরদান উৎসব এবছর না করার সিদ্ধান্ত নিয়েছে পার্বত্য চট্টগ্রাম সম্মিলিত ভিক্ষু সংঘ। সেপ্টেম্বরের মধ্যভাগ থেকে পাহাড়ে শুরু হওয়া সাম্প্রদায়িক হামলা ও নিপীড়নের কথা তুলে ধরে রবিবার এই ঘোষণা দেন ভিক্ষু সংঘের সভাপতি ভদন্ত শ্রদ্ধালঙ্কার মহাথের। কী অবস্থা এখন পাহাড়ের, কেন আসছে এসব সিদ্ধান্ত, পর্যটক না গেলে পর্যটনের উপর তা কী প্রভাব ফেলবে, এসব নিয়ে কথা বলবো আজকের কি খবরে। এজন্য রাঙামাটি থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী প্রান্ত রনি। রনি, আপনাকে স্বাগত।
জি, আপনাকেও স্বাগত।
আর রনি, আমরা আজকে তিন পার্বত্য জেলার জেলা প্রশাসকদের যে বিজ্ঞপ্তি দেখেছি, সেখানে দেখেছি প্রায় পুরো অক্টোবর মাসটাই পার্বত্য অঞ্চলে ভ্রমণ করা যাবে না। হঠাৎ করে এই সিদ্ধান্ত কেন এলো? কোনো বিশেষ কোনো ঘটনার কারণে কি এমন সিদ্ধান্ত এসেছে?
ধন্যবাদ। আসলে আপনারা সকলেই অবগত আছেন, পার্বত্য চট্টগ্রামে গেল সেপ্টেম্বরেই মূলত আঠারো তারিখ থেকে একটা উত্তেজনা কাজ করছে পাহাড়ি বাঙালি। তো এই উত্তেজনাকে কেন্দ্র করে আসলে এই সিদ্ধান্ত আসছে। তো এটিকে যদি আমি একটু ভেঙে বলতে চাই, সেটা হচ্ছে যে গত আঠারো আঠারো সেপ্টেম্বর খাগড়াছড়িতে একজনকে চুরির অভিযোগে অ্যাক্সিডেন্ট করে, পরবর্তীতে তিনি তাকে মারধর করা হয়, পরবর্তীতে উনি হাসপাতালে মৃত্যুবরণ করেন। তো এই ঘটনাকে কেন্দ্র করে একটা পাহাড়ি বাঙালি একটা উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং খাগড়াছড়ির দীঘিনালা এবং খাগড়াছড়ি শহরে উনিশ সেপ্টেম্বর আপনার বিকেলে দীঘিনালায় বিক্ষোভ মিছিল হয় এবং ওখানে পাহাড়ি বাঙালি সংঘর্ষ ছড়িয়ে পড়ে এবং রাতে খাগড়াছড়ি শহরে সংঘর্ষ ছড়িয়ে ছড়িয়ে পড়ে এবং আমরা খাগড়াছড়িতে তিনজনের মৃত্যুর খবর পাই। এবং এরপর দিন রাঙ্গামাটিতে যে প্রতিবাদ সমাবেশ হয়, সেখান থেকেও পাহাড়ি বাঙালি সংঘর্ষকে কেন্দ্র করে বিশেষ করে পাহাড়িদের ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে অগ্নিসংযোগ করা হয়। পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের ভবন, প্রায় নয়টি গাড়ি এবং মহিলা জেলা মহিলা বিষয়ক কার্যালয় সহ বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করা হয় এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং এই ঘটনায় অনিক কুমার চাকমা নামে একজন ছাত্র মারা যায়। তো এই ঘটনাকে কেন্দ্র করে আসলে পাহাড়ি বাঙালিদের মধ্যে যে পার্বত্য চট্টগ্রামে যে হঠাৎ করেই যে এক ধরনের উত্তেজনা কাজ করছে, এটাকে কেন্দ্র করে গত পঁচিশ সেপ্টেম্বর থেকে রাঙ্গামাটির সাজেক ভ্যালিতে পর্যটকদের ভ্রমণে নিরুৎসাহিত করে আসছে রাঙ্গামাটি জেলা প্রশাসন এবং তিন ধাপের তিন ধাপে নয় দিন নয় দিনের নিষেধাজ্ঞার পরবর্তীতে চার চার ডিসেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা আসে। এবং পরবর্তীতে আজকে আজকে আমরা লক্ষ্য করলাম দুপুরে যে জেলা প্রশাসন, রাঙ্গামাটি জেলা প্রশাসন অনির্দিষ্টকালের জন্য আগামী আগামী পরশু থেকে মানে বুধবার থেকে এই পুরো অক্টোবর জুড়ে রাঙ্গামাটিতে পর্যটকদের ভ্রমণে নিরুৎসাহিত কিংবা ভ্রমণ ভ্রমণে বিরত থাকার অনুরোধ জানিয়েছে। এবং একই সঙ্গে আমরা খাগড়াছড়ি এবং বান্দরবন থেকেও একই খবর পেলাম। তো তারা আমরা এই ব্যাপারে জেলা প্রশাসকের সঙ্গে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে সার্বিক পরিস্থিতি বিবেচনা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেকই আসলে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। তো এটি আসলে যে একটা পার্বত্য চট্টগ্রামে এখন যে একটা ঘটনাকে কেন্দ্র করে যে একটা উত্তেজনা এবং মানুষের মধ্যে যে একটা আতঙ্ক কাজ করছে, এটাকে কেন্দ্র করে আসলে এই ধরনের সিদ্ধান্ত আসছে বলে আমাদেরকে প্রশাসন জানিয়েছে।
এবছর তো বৌদ্ধ ধর্মাবলম্বীদের কঠিন চীবরদান উৎসব আয়োজনও না করার সিদ্ধান্ত নিয়েছেন বৌদ্ধ ভিক্ষুরা। কেন তাদের এরকম সিদ্ধান্ত, আর এরকম সিদ্ধান্ত কি আগে কখনো নেওয়া হয়েছে?
ধন্যবাদ। আসলে পার্বত্য চট্টগ্রাম অর্থাৎ তিন পার্বত্য জেলায় যে বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছেন তারা যে প্রধান এবং বৃহত্তম ধর্মীয় উৎসব কঠিন চীবরদান উৎসব, এটি আসলে এবছরই ইতিপূর্বে সাম্প্রতিক সময়ে এই ধরনের ঘটনা ঘটেনি, স্থগিত করা কিংবা না করার ঘটনা এবারই ইতিপূর্বে ঘটেছে। এবং আমরা জানি যে দুই হাজার সতেরো সালে যখন রাঙ্গামাটির লংগদুতে পাহাড়িদের একশো দুইশো বারোটি ঘরবাড়িতে অগ্নিসংযোগ করা হয়, তখন ওখানকার স্থানীয় পাহাড়িরা বিজু উৎসব বর্জন করেছে। সেটি হচ্ছে বিজু উৎসব হচ্ছে পার্বত্য চট্টগ্রামের প্রধান সামাজিক উৎসব। তো এই কঠিন চীবরদানের মতো ধর্মীয় উৎসব বর্জন কিংবা না করার ঘোষণা এটি ইতিপূর্বে ঘটলেও সাম্প্রতিক সময়ে এই ধরনের ঘটনা ঘটেনি। এবং বৌদ্ধ ভিক্ষুরা আজকে যে সংবাদ সম্মেলন করে জানিয়েছেন, তারা আসলে নিরাপত্তার হুমকি এবং অনিশ্চয়তা থেকেই তারা এই ধরনের কর্মসূচি গ্রহণ করতে বাধ্য, এই ধরনের ঘোষণা দিতে বাধ্য হয়েছেন। এবং তারা বারবারই একটা কথা বলেছেন, তারা নিরাপত্তাহীনতায় আছেন। এবং এই যে চলমান যে পাহাড়ে যে বিগত কিছুদিনের যে ঘটে গেল সাম্প্রদায়িক সহিংসতা, এবং এটাকে তারা প্রশাসনের নিষ্ক্রিয়তা এবং প্রত্যক্ষ পরোক্ষ মদদে হয়েছে বলে অভিযোগ করেছে।
রনি, আমি আপনার কাছে পাহাড়ের বর্তমান পরিস্থিতি জানতে চাই।
আসলে পাহাড়ের যে বর্তমান পরিস্থিতি, আইনশৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন থেকে দাবি করা হচ্ছে যে পাহাড়ের এখন পরিস্থিতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি পুরোটাই নিয়ন্ত্রণে আছে এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা নেই। তবুও আমাদের এখানকার মানুষের মাঝে কিন্তু এক ধরনের চাপ আতঙ্ক কাজ করছে। আপনি আপনারা জানবেন যে এখানে বৈষম্য সংঘাত বিরোধী যে পাহাড়ি ছাত্র আন্দোলন, তাদের পক্ষ থেকে তিন পার্বত্য জেলায় হাট বাজার বাজার বর্জনের একটা ঘোষণা দেওয়া হয়েছে গত দুই তিন দিন দিন আগে। এবং এটাকে কেন্দ্র করে আমরা লক্ষ্য করেছি গতবার রাঙ্গামাটি শহরের যে প্রধান প্রাণকেন্দ্র বনরূপা বাজার, বনরূপা বাজারে কিন্তু কালকে বাজারটা আসলে খুব ভালো করে মেলেনি এবং জেলা খাগড়াছড়ি সহ রাঙ্গামাটির অন্য অন্য জায়গায় বাজারগুলোতে মানুষজনের সমাগম কিছুটা কমে গেছে বলে আমরা খবর পেয়েছি। এবং সবকিছু মিলিয়ে মানুষ আসলে জীবিকার তাগিদে এবং নানা পারিপার্শ্বিক কারণে হয়তো হাট বাজারে বের হচ্ছেন, কিন্তু বিশেষ করে পাহাড়িদের মধ্যে এক ধরনের চাপ আতঙ্ক কাজ করছে। এবং সাম্প্রতিক সময় যে বিষয়টা সব থেকে বেশি এই আতঙ্ক এবং উদ্বেগের কারণ হয়ে গেছে সেটি হচ্ছে যে এখানে গুজব কিংবা অপপ্রচার। এখানে প্রায় প্রতিদিনই এক ধরনের একটা কথা থাকে, আগামীকাল কারো প্রোগ্রাম হবে, কোনো সংগঠনের পক্ষ থেকে প্রোগ্রাম হবে, এই ধরনের আসলে গুজব ছড়িয়ে থাকে। এগুলাকে কেন্দ্র করে মানুষ আসলে খুব বেশি আতঙ্কিত হন। আসলে এই সোশ্যাল মিডিয়ার এই বাড়ন্ত সময়ে গুজব নিয়ন্ত্রণ করা আমাদের পক্ষে কিংবা প্রশাসনের পক্ষে অনেক কঠিন বলে সকলেই জানাচ্ছে। তবে তারপরেও এই মানুষের মধ্যে কিন্তু এই যে আতঙ্কটা সেটি আসলে একেবারেই যে চলে গেছে তা কিন্তু নয়, এবং এটা যে কবে কিভাবে যাবে মানুষের মধ্যে যে একটা ভীতি দূর করা, এটা নিয়ে আসলে আমি মনে করি এবং সকলেই মনে করেন যে বিষয়গুলোকে নিয়ে ভাবা দরকার রাষ্ট্রকে।
আচ্ছা, এই যে কঠিন চীবরদান উৎসব না হওয়া কিংবা পর্যটনের নিষেধাজ্ঞা, এই বিষয়ে বৌদ্ধ ধর্মাবলম্বীরা কি বলছেন, আবার পর্যটন সংশ্লিষ্ট যারা আছেন তারাই বা কি বলছেন?
দেখেন, আমি আজ শুরুতেই বলেছি যে কঠিন চীবরদান এখানকার প্রধান একটি ধর্মীয় উৎসব। তো কঠিন চীবরদান না হওয়া, পাহাড়ে কঠিন চীবরদান না হওয়া, এটা আসলে বিশেষত যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছেন তাদের কাছে খুবই অত্যন্ত আবেগের বিষয়। অনেকেরই এই সময় একটা সুযোগ থাকে কিংবা এক ধরনের উদ্দীপনা থাকে যে তারা বিভিন্ন মন্দিরের কিংবা যা বলি আমরা বৌদ্ধ বিহারে ঘুরে বেড়াবেন, এবং মাস জুড়ে হওয়ার কারণে মানুষ বিভিন্ন বৌদ্ধ বিহারে যান এবং ভান্তেদের পরিচয় বস্ত্র চীবরদান করেন। তো সবকিছু মিলিয়ে মানুষের মধ্যে এই যে কঠিন চীবরদান হবে না, এটাকে নিয়ে এক ধরনের অসন্তোষ আছে। আবার অনেকেই চাচ্ছেন যে এটা হওয়া দরকার, যে কোনোভাবে হোক, ছোট করে হোক। আবার অনেকে বলছে যে এই যে সার্বিক পরিস্থিতি, এটাকে নিয়ে কেন্দ্র করে আসলে কঠিন কঠিন চীবরদান আসলে কোনো ধরনের যদি অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে সেটার দায়ভার আসলে কারা নেবে। আর পর্যটনকে পর্যটকের যে বিষয়টা সেটা হচ্ছে রাঙ্গামাটির সাজেক ভ্যালিতে কিন্তু পুরো ঘটনার শুরু থেকে আসলে পর্যটক অনেকটা শূন্যই শূন্যই বলা যায়। এবং সাজেকের যে হোটেল মোটেল কটেজ মালিকরা আছেন তারা আমাদেরকে বলেছেন যে করোনাকালীন সময়ে যে সাজেকের পর্যটকদের উপস্থিতির যে পরিবেশ তৈরি হয়েছিল, এরপরে বিগত সময় এইরকম অবস্থা আসলে সাজেকের পর্যটন উদ্যোক্তারা দেখেনি। সবকিছু মিলে এবং রাঙ্গামাটিতে একেবারেই যে পর্যটক নাই তা না, কিন্তু কিছু পর্যটক থাকলেও কিন্তু এই সময়টাতে আসলে কিছু বুকিং থাকলেও সেটি বাতিল হবে এবং হয়ে যাচ্ছে বলে আমাদেরকে বিভিন্ন হোটেল মোটেল জানিয়েছে।
রনি, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ, আদ্যপান্ত এসব জানতে পড়ুন সকাল সন্ধ্যা ডট কম। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব আর ফেসবুকে আমাদের চ্যানেলে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট, দেখুন সেগুলো। থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।